এইটা দিস না একবারে।
ঘামসহ তো দেখাই তো যায় না, এবার মনে হয় দেওয়া যাবে না। বিসমিল্লাহ। ঠিক আছে, আস্তে আস্তে ধীরে ধীরে খাইস, তাড়াহুড়া করার দরকার নেই। বাজে কটা? কেবল 2টো 6, ওই 16। খাসি তাই না?
তারপর
মনে তো হচ্ছে ওই যে খেসা দেখ, ওটা তো খেসা।
মই মো আলু, মো আলু,
হুম, বুঝিনি।
মো আলু। এদিন আমরা যে আলু কিনি না বাজার মো আলু মিষ্টিটা।
ও সেই এ। ও তা একটু মিষ্টি মিষ্টি লাগতেছে। শসা আরো চাতে হবে, শসা এটা ভালো না, বুঝলি? ভালো না, কাঁচি নিতে ভালো। তিনটার তাই তো খাইছি, এটার তাহলে তিনটা খাওয়া শেষ।
পরে তো যাবো না,
কাঁচি নিতে ভালো, 0 পয়েন্টের এটা। তোর এটা যদি ই না হয়, তোর ওই জানো তো চোখ যদি ঠিক থাকে, এবার যদি ঠিক হয় বা একটু মোটামুটি আগে যদি উন্নতি হয়, তাহলে এই জায়গায় আসবো, নাহলে আর এই জায়গায় আসবো না।
এরপর যাবি কোন জায়গায়?
সেটা মনে যাবে না, যাবি না?
সেরকম যাবো না।
তাহলে নতুন কোনো ধান্দা খোঁজ, দেখাবো সব জায়গায়, বাদ থাকবে না।
ইন্ডিয়া চল, বিহার চালিয়ে
ছাড়িছে? হ্যাঁ, ইন্ডিয়া দেওয়া যায় না, খাই মরতেছি সব আমাকে জন্য।
আসলে পুরো রাস্তায় ফাঁকা।
হয়, সে পর্যটককে বলে বেড়ায় কত কোটি টাকা, কত কোটি রুপি আর কি, টাকা তো না রুপি লস।
ইন্ডিয়ায় গেলে তো ডাক্তার দেখাতে হবে না নে, ঘোরা বেড়ানো মেলা জায়গা আছে।
তাতে একবার মাল গোছায় নিয়ে যেতে হবে,
20-30
কত লাগবে।
মোটামুটি নিলে কাশ্মীরে তো ঘোরা যাবে না, কিন্তু মোটামুটি আশেপাশে যারা আছে ওগুলো ঘোরা যাবে না।
দেখা লাগবে থেকে চিন্তা করে যেতে হবে।
তাহলে আরো গোসা, মানে গোসা মানে আরো লোকজন গোসা, আর আর কেউ যাবে, দুইজন হলে ঠিক আছে।
লোকজন লাগে না, লোক বেশি হলে ঝামেলা, দুইজন হলে সবচেয়ে ভালো।
ট্রেনে যাবো, ট্রেনে যাবো,
মাল গোছানো লাগবে।
যাবো হলো ট্রেনে। এই ওই পাসপোর্টের যে কাগজপাতি ওগুলো কি তোর ওই যখন ওই টাকা পয়সা জমা দিতে হয় না, সেই স্লিপ মিলি সবজন একসাথে, ওগুলো কি মানে ওই জমা দেওয়ার সাথে সাথে একই দিনেই কি ওই অফিসে জমা দিলে হয়?
হুম পাসপোর্ট করার জন্য
হুম, মানে বুঝিস না কথা, পাসপোর্ট অফিসে যে কাগজগুলো দিতে হয় না, একবারে অনেকগুলো অন ডকুমেন্টস দেওয়া লাগে, ওই ওই তো একবারে দেবো না, সেটা কখন আমার সব কাজ শেষ হয়ে গেলে তখন দেবো, নাকি ডেট দিয়ে দেয়
তোর কথা বুঝিনি। হুম একবার সব দিবি। অ্যাপ্লাই করার পরে তো যদি সব কাগজপত্র গোছানো হয়, তুই যে কোনো সময় নিয়ে অফিসে চলে যাবি। অফিসে গেলে হ্যাঁ একসাথে ছবি তুলে দিবি, ছবি ফিঙ্গার চোখ সব একবার করে দিয়ে তারপরে ধরে একটা ডেট দিয়ে দেবে, এই ডেটে স্লিপ নিয়ে পাসপোর্ট নিতে আসবা।
তারপরে একসাথে কি ছবি তুলবে নাকি অন্য ডেটটা আবার দেয়, এখন স্লিপ ধরাই দেবে না? ঠিক আছে, ওকে।
অ্যাপ্লাই নিজে করিস,
দিতে পারো, আমার করা আছে সব, আমার খালি ই করলে হবে না, সাবমিট দিতে হবে।
ডকুমেন্টগুলো রেডি,
কিসের ডকুমেন্ট? অন্য ডকুমেন্ট দেওয়া লাগে নাকি
কাগজপত্র নিয়ে যাবি না?
অ্যাপ্লাই করার জন্য? কি আর কোনো ডকুমেন্ট লাগে নাকি? সেই কথা করছি।
হ্যাঁ লাগে তো, ওখানে সাবমিট করা লাগে ডকুমেন্ট, পিডিএফ সাবমিট করা লাগে।
ও কি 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 ভিডিও সাবমিট করা লাগে?
এনআইডির এনআইডি লাগে, আর আর মনে হয় তেমন কিছু না।
খালি এনআইডি? আমি তো দেখলাম না এমন কিছু, যাই হোক দেখলাম।
আমার খেয়াল নেই, আমি করছি তো মেলা আগে, আমি ফোনে করিনি। তাহলে হ্যাঁ মানুষ করি।
হুম, ও না, সলিড মাংস খাই আমি, কিন্তু শুধুমাত্র এই কাচ্চি কাচ্চি মাছ মানে নরম হয়ে যায় যে, এই জন্য ভালো লাগে।